আদিবাসী উন্নয়ন সমিতির ডাকে ডেপুটেশন জমা। সুন্দরবন বিরসা মুন্ডা আদিবাসী উন্নয়ন সমিতির ডাকে সন্দেশখালী ১ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে ডেপুটেশন জমা দিলেন পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের উত্তর ২৪ পরগনা জেলা কমিটি। এদিন সকাল ১১টা থেকে এক প্রতিবাদ সভার ডাক দেয় সুন্দরবন বিরসা মুন্ডা আদিবাসী উন্নয়ন সমিতি।
যদি কিছু ভুল থেকে নিজেদের মধ্যে আলোচনা করে মেটাবো। এই নয় যে আদিবাসী বিরোধী শক্তির কাছে গিয়ে আমরা এর মানে তার হাত শক্ত করব। আর মাহাতোরা আদিবাসী।
সুন্দরবনে বসবাসকারী শান্তিপ্রিয় আদিবাসী জনগণের মধ্যে পদবি বিতর্ক সৃষ্টিকারী চক্রান্তের বিরুদ্ধে এদিনের প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সন্দেশখালীর আদিবাসী মহিলা ও পুরুষেরা প্রায় ২ কিলোমিটার পথ পায়ে হেঁটে মিছিল করে সন্দেশখালী ১ নম্বর বিডিও অফিস চত্বরে এসে এই সভায় যোগদান করেন। সভা শেষে সন্দেশখালী ১ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে একটি ডেপুটেশন তুলে দেয় কমিটির কার্যকর্তারা।
ইতিমধ্যে ট্রাইবাল অ্যাট্রোসিটি অ্যাক্ট চালু হয়েছে এবং আপনারা দেখেছেন যে আজকের যে ডেপুটেশনটা হচ্ছে সেটা অনেক আদিবাসী সংগঠন একসঙ্গে ডেপুটেশন দিচ্ছে। কারণ গত কয়েকদিন আগে একটা রাজনৈতিক দলের প্রতিনিধিরা তারা উস্কানিমূলক ভাষণ দিয়ে সন্দেশখালী আদিবাসীকে ডিভাইডেড করার চেষ্টা করছে এবং তাতে যারা ভূমিজ, মুন্ডা, বেদিয়া আছে এবং তাদের পদবী মাহাতো, তাদের বিরুদ্ধে উস্কানিমূলক ভাষণ দিয়ে এলাকায় সন্ত্রাস, হিংসা এবং দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। তার বিরুদ্ধে সমস্ত আদিবাসী সংগঠন হয়ে আজকে ডেপুটেশন দিয়েছে এবং আমার মনে হয় যে আজকের এই আদিবাসী সংগঠনগুলো চাইছে যে সমস্ত আদিবাসী ঐক্য এক হোক। আর শুধু উত্তর আদিবাসী ঐক্য মঞ্চ আছে, আদিবাসী বিরসা মুন্ডা উন্নয়ন সমিতি আছে, আদিবাসী জনকল্যাণ সমিতি আছে এবং সুন্দরবনের মাহাতো আদিবাসী যারা আছে, যাদের পদবী মুন্ডা, বেদিয়া, ভূমিজ, তারা সংগঠিত হয়ে আজকে তারা বলতে চাইছে যে 1960 সাল থেকে তাদের এই সংরক্ষণ যখন চালু হয় তখন থেকে তারা এসটি সার্টিফিকেট পেয়ে আসছে। সেই অবস্থায় এই আদিবাসী মানুষদেরকে বিভেদ করে সন্ত্রাস ছড়িয়ে, হিংসা ছড়িয়ে সন্দেশখালীর মানুষকে ভাগ করতে চাইছে কিছু মানুষ।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।